হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো কুমারটুলি গেছিলাম, তোমাদেরকে আগের ব্লগে আমি শেয়ার করেছি। তো কুমারটুলিতে কত কত ঠাকুর দেখেছি, তোমাদেরকে তো সব কিছুই শেয়ার করেছি। তো কুমারটুলিতে এই দেখো, আমি এমন একটা জিনিস দেখলাম, মানে এত সুন্দর একটা অ্যাকোরিয়াম, এটা দেখে তো আমি সত্যিই একটু অবাক হয়ে গেছিলাম। দেখো কত বড় বড় মাছ আর কত রকমের মাছ। তো কুমারটুলি হচ্ছে ঠাকুর তৈরির জায়গা, তার থেকে সব থেকে লেটেস্ট ছিল এই যে কচ্ছপটা দেখছো, এটা দেখে সত্যিই আমি অবাক হয়ে গেছিলাম। আগে কখনো আমি ছোট ছোট কচ্ছপ দেখেছি অ্যাকোয়ারিয়ামের মধ্যে, কিন্তু কুমারটুলিতে গিয়ে ওরকম অ্যাকোয়ারিয়ামের মধ্যে ওই ধরনের একটা কচ্ছপ দেখতে পাবো, এটা আমার ক্ষেত্রে একদমই আনএক্সপেক্টেড ছিল। তো তারপর দেখো কুমারটুলি গেছিলাম, এইগুলো হচ্ছে একদম বড় বড় যে ঠাকুর হয় সেটা দেখতে পেলাম। তো দেখার পর একটু তোমাদের জন্য ক্লিপ নিলাম। এগুলো কিন্তু পরে যখন রং হয়ে যাবে তখন কিন্তু দেখতে দেয় না, এগুলো একদমই মণ্ডপে গিয়ে দেখতে হয়। এবং এই দেখো, দেখলেই মনে হবে যেন ভুতুড়ে বাড়ির কাছে সামনে চলে এসেছি, পুরো ভূতের এলাকা মনে হবে। দেখো রাত্রিবেলা কেউ যদি বারোটার পরে আসে না, তাহলে মনে হবে যে কোথায় চলে এলাম, একদম সেই পুরনো যুগের বাড়ি এবং পুরনো যুগের গলি। তো তার সঙ্গে দেখো এটা কোনো বাড়ির ঠাকুর হবে। বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দেখো মহাদেবের কোলে পার্বতী বসে আছেন এবং সঙ্গে পুরো ফ্যামিলি আছে। তো এটা তো একটু অন্যরকমই। এই মূর্তিগুলো দেখতে খুবই ভালো লাগে। এগুলো কিন্তু কোনো বাড়ির মূর্তি হিসেবেই মোটামুটি পূজিত হয় আমার যতটা জানা। তো তোমরা কেউ কিছু জানলে অবশ্যই আমার সঙ্গে একটু শেয়ার করে নিও। তারপর দেখো এগুলো বড় বড় প্যান্ডেলের যে মূর্তিগুলো হয়, তো অনেক বড়। এগুলোর সামনে যখন আমি দাঁড়িয়েছি, এদের অসুরের পায়ের কাছে আমার মাথা, তার মানে বুঝতেই পারছো কত ফুট হাইট হবে। এবং সঙ্গে যখন মুটুক দিয়ে চালচিত্র দিয়ে দেবে সেটা কতটা বড় হতে পারে তোমরা একটু মানে ভেবে দেখো। সত্যি আমার তো ভাবতে গেলেই কেমন একটা হচ্ছে। তো এই ধরনের ব্লগগুলোর সাথে যুগে জুড়ে থাকতে গেলে বা আমার সঙ্গে জুড়ে থাকতে গেলে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না। এরপর দেখো মেট্রো করে চলেও এসেছি এবং এসে আমরা বেলগাছিয়া চলে এসেছিলাম। তো শঙ্কর মানে আমার ভাই, ও কিন্তু দমদম নেমেছে, ওর বাড়ির থেকে দমদমটা কাছে বলে আমরা বেলগাছিতে নেমে গেছি। নেমে গিয়ে বাসে উঠে পড়েছি, কিন্তু বাসে বাসটা কোনো মতেই ছাড়ছিল না, প্রচুর গরম লাগছিল এবং বাইরে প্রচুর পরিমাণে ট্রাফিক ছিল, কারণ অফিস আওয়ার হয়ে গেছে। আর অফিস আওয়ারে kolkata র বাস মানে তোমরা বুঝতেই পারছো কেমন করে যাবে। তো সব মিলিয়ে ঘোরাটা কিন্তু বেশ ভালোই হলো। তোমাদের সঙ্গে পুরো ব্লগটাই শেয়ার করেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, কারণ তোমাদের কমেন্টটা আমার কাছে গুরুত্বপূর্ণ। ভালো থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, টাটা।